আসসালামু আলাইকুম। আজ নিজের অস্তিত্ব নিয়েই কিছু বলতে চাই। অস্তিত্ব বলতে যে ধর্মের অনুসারীদের ঘরে আমার জন্ম, আমি মুসলমান। মুসলমান জাতি হাজি, মুফতি, মাওলানা, দাওরা, শায়েখ, একদিকে হাফেজ, কারি, একদিকে যেমন এইগুলো তৈরিতে ব্যস্ত, অন্যদিকে ধর্মীয় অনুষ্ঠানে মানুষদেরকে বসিয়ে রেখে তাদের নিজেদেরকে হাইলাইটস করা আর সাধারণ মানুষকে বড় একটা তাবিজ আছে যে যে যত গরিব সে ধনীদের থেকে সাতশো কোটি বছর না কত বছর আগে যেন বেহেশতে যাবে, এই কথা বলে বলে সাধারণ মুসলমানদের সব অর্থ করে লুটিয়ে ওই যে শায়েখ, মুফতি, মাওলানা সাবরা বড় বড় অঢেল অর্থের মালিক যেমন হয়ে উঠেছেন, বড় বড় ধর্মীয় প্রতিষ্ঠান করে করে তারা নিজেদেরকে কেউ সম্রাট আকবর, কেউ ওমর, একজন অলি আউলিয়ার পর্যায়ে পৌঁছাতে যে ব্যস্ত, এতটাই ব্যস্ত যে এই মুসলমান জাতির মাথার থেকে কখন যে সেই ইসলামের সোনালি দিনের মুকুট খুলে পড়ে গেছে, তাদের হাত থেকে তরবারি পড়ে গেছে, তাদের কোমর থেকে সেই তরবারির খাপে নুড়ি পাথর, লোভ, লালসা, নোংরামি জমা হয়েছে সেই তরবারির খাপের ভিতরে। এটা তাদের বোধে নাই, চিন্তায় চেতনা নাই, দূরদর্শিতাহীন হয়ে পড়েছে সমগ্র মুসলিম জাতি। অটোমান সাম্রাজ্য বা ওসমানীয় সাম্রাজ্য বলেন, আব্বাসীয়দের শাসনামল বলেন, বা দক্ষিণ এশিয়ায় যে মুঘল সম্রাটদের যে সাম্রাজ্য গড়ে উঠেছিল, সেই বাবরদের কৃতিত্ব, শেরে খুদা আলীর তরবারির যুদ্ধ, খালিদ বিন ওয়ালিদদের সেই যুদ্ধ, সেই মাইঠো যুদ্ধ ব্রাহ্মণবাড়িয়াতে আছে, মাগুরাতেও কিছু কিছু এলাকায় আছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কি আর সেই মাইঠো যুদ্ধ আছে?
যুদ্ধ তো এখন আকাশে, আকাশের থেকে তছনছ করে দিচ্ছে। সেই যুদ্ধ কি আছে? মুসলমানরা যখন তাদের এক এক করে সাম্রাজ্য হারাচ্ছিল, কোনভাবে একে তো কৌশলে পরাভূত হচ্ছিল, দ্বিতীয়ত তারা যে তরবারি নিয়ে যুদ্ধ করেছিল বা যুদ্ধ জয় করত, সেসব তরবারি তো ভাঙড়ির দোকানে চলে গেছে। তারা কি বুঝতে পারছিল যে আমাদের তরবারি যুদ্ধর থেকে বাঁচতে যেসব রাজ্য ছিনিয়ে নিচ্ছিল মুসলমানরা, তারা আমাদের উপরে অন্যভাবে আক্রমণের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা করছে? হামাস কারা, কে? আইএস রাষ্ট্রপতি বারাক ওবামা যখন তৈরি করল, আমেরিকান রাষ্ট্রপতি, যুদ্ধ করে সিরিয়ার বৃহত্তর অঞ্চল দিয়ে, ওই অঞ্চল দিয়ে তছনছ করে বহু মুসলমানদের বিভ্রান্তি করার সৃষ্টি করে দিল। শিয়া সুন্নি বলে অনেকেই, আর খ্রিস্টানদের ভিতরেও তো ওল্ড স্টেটমেন্ট নিউ স্টেটমেন্ট আছে। তাদের ভিতরে কি তারা রাজ্য দখল করে, এলাকা দখল করে, সব কিছু ভাগাভাগি করে নিয়ে তারা যুদ্ধলিপ্ত হয়েছে? এই যে ভুয়া তাবিজ, যাক যেটা বলছিলাম, আইএস ওই এলাকায় তছনছ করে দিয়ে যখন তারা আবার তারা ঘরে ফিরে গেল, সরাসরি তারা দেখায়নি যে দাড়ি পাঞ্জাবি পরা এরা কারা। মানে বিশ ভাগ ছিল মুসলমান, সত্তর পঁচাত্তর আশি ভাগই তো ইহুদি খ্রিস্টান। মুসলমানের লেবাস পরে মুসলমানদের পক্ষে, মুসলমানদের সাথে নিয়ে আর এক মুসলমানকে মেরে গেল। সরাসরি তো তারা ভিডিও করে করে দেখাচ্ছিল, তারপরেও কি বোঝে নাই? আইএস কে দেখে শেখার উচিত ছিল না? আইএস শেষ হওয়ার পরেই এরাই হামাসের ভিতরে ঢুকে পড়েছে। হামাস কি ছিল, কি যুদ্ধ, কিভাবে তারা ঢুকলো? ঢুকে জাস্ট একটু নাটক টাটক করে কয়জনকে ধরে নিয়ে গেল, তারপরে কি হলো? এই যে আজকের গাজা হাতছাড়া হয়েই যাবে, এটা নেবেই, এটা তাদের পূর্ব পরিকল্পিত। এটা হামাসকে দিয়ে আক্রমণ করিয়েছে তারা, করে নিজেরা ওইখানে একটা পরিস্থিতি তৈরি করে এই যে চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষ মারা গেল, যে শিশু যারা মায়ের বুকে শুয়ে দুধ খাওয়ার কথা, দোলনায় দোল খাওয়ার কথা, স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যাবার কথা, হই হুল্লোড় করে যাদের শৈশব কাটানোর কথা, তাদের যে সমাধি রচনা করে দেয়া হলো এই হামাসের নামে আরও একটি দুর্বৃত্তায়ন সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করে তাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে একটা অস্থিতিশীল তৈরি করে এই যে ফিলিস্তিনির উপরে যে নৃশংসতা চালাচ্ছে, এ কার ইঙ্গিত, কাদের ইঙ্গিত? মুসলমানদের কোনো ভূমিকা আছে এর ভিতরে? নাকি মুসলমানরা থামানোর চেষ্টা করছে? নাকি মুসলমানরা সেই যুদ্ধর মধ্যে যেসব শিশুরা রণাঙ্গনে ক্ষুধার্ত, অচিকিৎসায়, অপুষ্টিতে না খেয়ে দিনে দিনে ধুকে ধুকে মারা যাচ্ছে, মুসলমানরা কি সেদিকে ভ্রুক্ষেপ করছে? মুসলমানরা কি আসলেই মুসলমান যে একটা সম্প্রদায়, একটি কোরআন আছে তাদের, একটি তাদের যে ধর্মীয় জাতি গোষ্ঠী আছে, মুসলমানরা কি আদতেও সেটা ভাবে, বোধে, বোঝার চেষ্টা করে? ওআইসি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ নিশ্চুপ কেন? একেবারে তাদের কর্ম পরিধি, কোনো মিটিং বা যে কোনো সভা সমাবেশ সম্পূর্ণ স্থগিত, বিলুপ্তির পথে নেই। আমি কথাটা কেন বললাম, আজকে তুললাম, এক সপ্তাহ আগেও, চোদ্দ পনেরো তারিখের আগেও এই সোশ্যাল মিডিয়া একেবারে ভরিয়ে গেল কি যে ট্রাম্প আসছে, ট্রাম্প ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেবেন। তিনি আরও একটু এই যে মুসলমানদের বিভ্রান্ত করে এবং মুসলিম জাতিটা, আমি বোকা বললে আবার অনেকেই বলবে যে তুমি বড় পণ্ডিত। আমি পণ্ডিত না, তবে আমি নিজে যে খুব বোকা এটা আমি বুঝি, এটা আমি বুঝতে চেষ্টা করি। কারণ সোশ্যাল মিডিয়ায় যখন ছড়িয়ে দেওয়া হলো বারাক ওবামা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করবে, উনি নেতানিয়াহুর সাথে কথা বললেন না, এইসব নাটক ছিনালিগিরি বুঝতে আমারও যেমন দেরি হয়েছে, এই জন্য হয়তো আমি ওই যে চোর সবাই চোর মনে করে, সাধু সবাই সাধু মনে করে, কার কি বললে আবার কি হবে জানি না। সবাই হা হা কি খুশি, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেবে, নেতানিয়াহুর সাথে কথা বলে না। আরে নেতানিয়াহুর সাথে কথা বলে না, এটা তো পরিকল্পনা মাফিক, তাদের অভ্যন্তরীণ প্ল্যান এটা। ইসরায়েলকে বলছে ট্রাম্প যে আমার দেশের সম্পদ আর কত দেবো, অর্থ কত দেবো, ওদের মারার জন্য ওদের কাছ থেকেই অর্থ নিয়ে তোমারে দিচ্ছি, তুমি ধৈর্য ধরো, মাসখানেক কথা বন্ধ রাখো আমার সাথে। আসছে লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন ডলারের ব্যবসা, তাদের সাথে একটু তরবারি নিয়ে নাচানাচি, একটু চুমা খাওয়া খাই করে বিমান উপহার, প্রাসাদ দেখে ওই সৌদি যুবরাজ বলছি মানে এত উন্নয়ন, তুমি ঘুমাও কি করে, যে কত সুন্দর একটা পাম্পিং, করে ওদের ভিতরে ঢুকে নারী নক্ষত্র করে দিয়ে সব অর্থ তাদের দেশে বিনিয়োগ করাবে, সব তৈরি করবে। এই অর্থের বিনিয়োগ হয়তো তারা অস্ত্র, গোলা বারুদের কারখানা তৈরি করবে, বিভিন্ন যন্ত্রপাতি, প্লেন টেলেন তৈরি করবে এই মধ্যপ্রাচ্যের অর্থগুলো নিয়েই, নিয়ে সেইগুলো আবার মধ্যপ্রাচ্যে বিক্রি করবে ওদের অর্থে। ওদের কাছে এই ব্যবসা, আমেরিকান কোনো ব্যবসা না। তারা একটা টেন পার্সেন্ট ওখান থেকে যেটা পাবে ওটা ইসরায়েলকে দেবে ওই মুসলমানদেরকে মারার জন্য। বড় একটা অংশ ইসরায়েল পাবে। সেই ব্যবসায় আসলো ট্রাম্প, সেই খুশিতে মুসলমানরা পাছার কাপড় উঁচু করে দিয়ে, সৌদিরা সান্ডা, শালা সান্ডা, সান্ডা গোষ্ঠী উন্মাদ হয়ে পড়ল। কেউ বিমান এয়ারপোর্টে দৌড়াইয়ে যায় ট্রাম্পকে আনতে যাচ্ছে। কি অবস্থা! কোনো বিন্দু মাত্র এদের ভিতরে ভবিষ্যৎ দূরদর্শিতা আছে বলে কি আপনার মনে হয়? যে অর্থ তারা আমেরিকার পিছনে বিনিয়োগ করছে, লগ্নি করছে, সেই অর্থই যদি তারা প্ল্যান করে এগোয়, এই অর্থ দিয়েই যা কিনবে তার সিকিভাগ অর্থ দিয়েই তো তার তৈরির জন্য কারখানা তৈরি করতে পারে মধ্যপ্রাচ্য, যে আরব লীগ বলি আমরা যারা, এই বলি কাতার নিয়ে বা সৌদির যেগুলো যে এলাকা দিয়ে যে নাটকটা হলো, তারা যদি নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবার চেষ্টা করে, যুদ্ধ অস্ত্র তৈরি করতে, গোলাবারুদ তৈরি করতে, বিজ্ঞানী তৈরি করতে, প্রযুক্তি, আকাশ প্রযুক্তি তৈরি করতে, তাদের কাছে কি বিন্দুমাত্র অর্থের অভাব আছে? এই প্রযুক্তির কারখানা তো তারা তাদের ওইখানে নিজেদের দেশে তৈরি করতে পারে। ট্রাম্পের দেশে বিনিয়োগ করে এই যে কি হবে এখন, কি হবে যে অর্থ বিনিয়োগ বা যা যা ক্রয় করলো, এই ক্রয়ের অর্থ তারা যে অস্ত্র নিয়ে আসবে, অস্ত্র কে চালাবে, অস্ত্র প্রশিক্ষক কে হবে, সেগুলো রক্ষণাবেক্ষণ, মেনটেন্যান্স, কোনো কিছু হলে পুরানো পার্টসপত্র যখন যা লাগবে এগুলো কোথায়, তার পিছনে আবার সমপরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে এগুলোকে মেনটেন্যান্স এবং এগুলোকে কাজে ব্যবহার করার উপযোগী করে ধরে রাখার জন্য। এগুলো রাখার জন্য যেসব শেড তৈরি করা হবে, সমস্ত কিছু মিলে, অর্থাৎ শেডের জন্য ছেড়ে দিতে হবে জায়গা, বহুত কিছু ওর পিছনে বহুত বড় ধরনের আয়োজন কাজ করছে। পক্ষান্তরে কি গাজার বিষয়কে ট্রাম্প বিন্দু মাত্র কোনো কথা বলে গেল? বলবে না। এক সপ্তাহ পরে আবার নেতানিয়াহুদের সাথে তাদের কথাবার্তা শুরু হবে, চালু হবে। হ্যাঁ দোস্ত, যা করার করে আসছি, তোমার কাজ তুমি করো। গাজার যে এলাকা আমেরিকা চাইছিল ওখানে যা করা সেটা করবেই। এই যে মুসলিম জাতি বিভ্রান্তির ভিতরে থাকে, মুসলিম জাতি যে নিজেদের দূরদর্শিতার অভাবে ওই যে মুসলমান ধ্বংস হবে, এই হবে, সেই হবে, কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, এই কথাগুলো পরিকল্পিতভাবে মুসলমানরা নিজেরাই ওই পথে হাঁটার চেষ্টা করছে। অর্থাৎ বলে গেছে সেই সেই মাথার ভিতরে আছে, সেইভাবেই এগোয়, সেই পরিস্থিতি তৈরি করার পথেই হাঁট হাঁটছে বা হাঁটতে হবে মুসলমানদেরকে। ধর্ম নিয়ে সবচেয়ে বাড়াবাড়ি করে মুসলমান জাতি। এরা ধর্মের ভিতরে যেমন বেহেশত খোঁজে, মরে গেলে যেমন শহীদ হয়ে বেহেশত খোঁজে, কিন্তু বেঁচে থাকার জন্য, তাদের ধর্মীয় অনুভূতিকে বাঁচিয়ে রাখার জন্য তারা হাফেজ তৈরি করে, মাওলানা তৈরি করে। কিন্তু সে যখন মারা যাবে সব কিছু নিয়েই তো চলে যাবে। কিন্তু তাদের বংশ পরম্পরায় এই মুসলমান জাতিকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখার যে যুদ্ধ, সেখানে কি মুসলমানরা বিন্দুমাত্র আছে সেই মাঠে, সেই পথে, সেই পরিকল্পনায়? চোদ্দশো বছর কি সাত হাজার বছর আগে বেহেশতে যাওয়ার জন্য কিছু লোক একেবারে শহীদ মানে নিঃস্ব হচ্ছে। এই চাটুকারিতায়, এই ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে কিছু মুসলমান ধনী হচ্ছে, আর এই মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে শ্রেণী বিভাগে সবচেয়ে বেশি এগিয়ে আছে মুসলমানরা। হিন্দুদের ভিতরে চারটি সম্প্রদায়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, নমশূদ্র, চারটি। কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানে পর্যন্ত কিছু জাতির যাওয়া নিষেধ। কিন্তু হিন্দুরা রসুনের গোড়ার থেকে কি কখনো আলাদা হতে দেখেছেন আপনারা? উগ্র জাতি হচ্ছে মুসলমান, এতটাই উগ্র যে নিজেরা নিজেরা যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি তৈরি করেই মারামারিতে, খুনোখুনিতে লিপ্ত হয়ে পড়ে মুসলমানরা। অন্য ধর্মের ভিতরে আপনি খুঁজে দেখেন বৌদ্ধ, আমাদের দক্ষিণ এশিয়ায় যেগুলো বৌদ্ধ ধর্ম বা আমাদের দেশের ভিতরে যে হিন্দু আছে বা ভারতে হিন্দু আছে, আমি ভারতে অনেক মুসলমানদের সাথে আমি কথা বলি, জানার চেষ্টা করি, বাংলাদেশে যে মুসলমান মুসলমানরা কাজে করে, মারামারি করে, ভারতে কি এ ধরনের পরিস্থিতি করে না? তারা যাই করুক না কেন কথাবার্তার ভিতরে শেষ করে দেয়, হাত পর্যন্ত উঁচা উঁচু পর্যায়ে তারা যায় না। কিন্তু মুসলমানরা, আজ সকালেও খবর শুনে আসছি, মোহাম্মদপুরের কিশোর গ্যাং, বড় ভাইদের আন্ডারে তৈরি হচ্ছে কিশোর গ্যাং, নিজেদের আধিপত্য বিস্তার করাকে নিয়ে তারা সন্ধ্যের পরেই অস্ত্র হাতে তাদের এলাকায় ডমিনেট করে, ডমিনেশন করে, যার যার এলাকায় বিস্তার ধরে রাখার জন্য ডমিনেশন করে। আর সাড়ে সাতটা আটটার দিকে যার যার এলাকা এবং পথে যাকে পায় তাকেই কুপায়, একটা আতঙ্কিত তৈরি করে সৃষ্টি করে রাখে তারা। জানান দেয় যে আমার এলাকায় শক্তিশালী অমুক ভাইয়ের আন্ডারে এত ছেলেপেলে আছে, এই করে মুসলমানরা। কিন্তু ধর্ম দিক থেকেও কিন্তু খুব জোর, তার মসজিদে নামাজ পড়ো, দিনে পাঁচবার নামাজ পড়ো, এই করো সেই করো, কিন্তু সেই জাতির ভিতরেই কিন্তু আবার সবচেয়ে সন্ত্রাসের তৈরি। একদিকে ধর্মীয় অনুভূতি বা ধর্মীয় আবেগ ভাবাবেগ নিয়ে মুসলমান করার চেষ্টা, মুসলমানদেরকে মুসলমান বানানোর চেষ্টা, ভয় কখন জানি মুসলমান না অমুসলমান হয়ে যায়। আবার ঠিক রাষ্ট্র যে পরিচালনায় রাজনীতির যে একটা আঙ্গিক প্রভাব, সেটাকে নিয়ে ওই মুসলমানরাই আবার আর এক মুসলমানদেরকে নিয়ে টানাটানি ভাগাভাগি। একে তো ধর্ম নিয়ে ভাগাভাগি টানাটানি, আবার রাজনীতি নিয়ে ধর্ম টানাটানি ভাগাভাগি। কি একই দলের ভিতরে নেতায় নেতায়, আবার দলাদলিতে দলের দলে দলে দ্বন্দ্ব, বিভিন্নভাবে অপকৌশলে। এই যে ভবিষ্যৎ পরিকল্পনা সমগ্র গোটা মুসলিম জাতির জন্য, এরা কবে কবে বুঝবে, কবে হাত দেবে আমি জানি না। একমাত্র পাকিস্তানেই পরমাণু আছে, মধ্যপ্রাচ্য ইরানের তুরস্কর যে পরমাণু অস্ত্রের কতটা প্রয়োজন, কতটা নিখুঁতভাবে একটা বোকা যে সেও বোঝে, অথচ ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। এই জন্য সৌদি আরব, অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো তার পিছনে লেগে আছে। লেগে আছে বলতে যে তাদের মগজ ধোলাই হচ্ছে। ইরানের হাতে পরমাণু অস্ত্র গেলে সৌদি আরব আলাদের কেড়ে নেবে, ইরাককে কেড়ে নেবে, ইরানকে কেড়ে নিক কেড়ে, এরা মুসলমান না, কার কে কেড়ে নেবে? কেউ কিছু কেড়ে নেবেন। একটি রাষ্ট্র শক্তিশালী হয়ে উঠলে আমেরিকার কাছে কেন? ইরান যদি অস্ত্রে স্বয়ংসম্পন্ন হয়ে ওঠে, সৌদি কেন ইরানকে সাপোর্ট দিতে পারছে না? ইরানের পাশে কেন দাঁড়াতে পারছে না? ওই যে ওদেরকে বোঝাচ্ছে ওরা তো শিয়া, ওদেরকে কেন তুমি সাপোর্ট দিবা? ওদের থেকে ওরা অস্ত্রের ক্ষমতাশালী হয়ে উঠলে তোমাদের উপরে এই করবে সেই করবে, আমার কাছ থেকে অস্ত্র নাও, আমি তোমার সৈন্য দেবো, সবভাবে সাহায্য করব। এই যে প্যান্ট খুলে দেওয়া, মাগিগিরি করা, পুরুষ হয়ে আর এক পুরুষের বিছানায় যাওয়া, এটা যে বেশ্যাগিরি করা করা সৌদির বা মধ্যপ্রাচ্যের যেসব শাসক গোষ্ঠী আছে, এক একজনের বাড়ি দেখে দেখাচ্ছে ট্রাম্প চোখ উল্টে ফেলছে, কি রাজপ্রাসাদ বাড়ি। এরা এই যে বংশ পরম্পরায় এই যে বাদশাহ হওয়ার যে প্রলোভন, এদের এই ক্ষমতার লোভ হারাবার চরম ভয়। কিন্তু ট্রাম্প তো জানে যে আমি চার বছরের জন্য রাষ্ট্রপতি হচ্ছি, রাষ্ট্রপতিগিরি শেষ, আমি আমার জায়গায় চলে যাব। এই জন্য আমেরিকার রাষ্ট্রপতিরা বিশাল ভবন তৈরি করে না, কারণ ওটা তাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বহন করবে না, সেটার জন্য তার বাসস্থান। কিন্তু মধ্যপ্রাচ্যের যে মাগিবাজি, নেশাখোর, মাদকের এক একটা কারখানার এই বাদশারা, এদের কোমরে যে তরবারি নাই, হাতে যে তরবারি নাই, ওরা তরবারি নিয়ে এখন নাচে, আর কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া, আর তরবারি নিয়ে নাচে, আল্লাহ ওদের বাঁচাবে। কবে পাখি উড়ে আসবে আবাবিল হয়ে, কিছুদিন আগে দেখাইলো না একটা কি বিড়াল নাকি আইসা কিরানির উপরেই করছে, সেইটা নিয়ে কি নাচানাচি মুসলমানদের। হামাস, হামাস কাসিম ব্রিগেড নাকি কাসিম, আমাদের দেশে বলে কচ্ছপ, একেবারে সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া। এর ভিতরে খুঁজে দেখেন ষাট সত্তর ভাগই হলো ইহুদিরা আছে এদের সাথে, হামাসের সাথে। এই জন্য আমেরিকাও জানে যে এর ভিতরে এই ইহুদি খ্রিস্টানরা আছে, এই জন্যই যদি হামাস ফোকাসে আসে বা ওদের মুখ দেখায় বা পরবর্তীতে হামাস যদি আসে তাহলে আসল চেহারা বেরিয়ে যাবে। এই জন্য বলে যে হামাসের ভিতরে রাখা যাবে না, মানে হামাস যার যার ঘরে আবার ফিরে চলে যাবে নীরবে মাথা নিচু করে। বোমগুলো মারে কোথায়? ওই ইসরায়েলের ফাঁকা এয়ারপোর্টের পাশে ফাঁকা মরুভূমিতে বিভিন্নভাবে পরে। অরিজিনাল জায়গাতে ইসরায়েলের যেখানে ঘনবসতি, বিমানবন্দর বা যেখান থেকে ওরা ফ্লাই করছে, ওসব জায়গাতে কিন্তু ওই হামাসের কোনো মিসাইলে পর্যন্ত পড়ে নাই। দেখবেন আপনারা লক্ষ্য করুন, কঠিনভাবে খেয়াল করবেন, নেই। কিন্তু এই হামাসের নামে পরিস্থিতিটা বজায় রাখার জন্য হামাসগুলো এইগুলো করছে। পক্ষান্তরে গাজার নিরীহ মুসলমান, শান্তিপ্রিয় মুসলমান, এটা শান্তিপ্রিয় বলছে, এরা ভোগ বিলাসিতায় লিপ্ত হয়েছিল। এই যে যেমন সৌদি, এরা একসময় ধ্বংস হয়ে যাবে। এদের কাছে যে অস্ত্র দিচ্ছে, যা দিচ্ছে, এই অস্ত্রগুলো সৌদিতে কে চালাবে? কিছু বুঝবে এরা বিন্দুমাত্র? ওরা কি নিয়ে পড়ে থাকে? ওদের দেশে কোনো উচ্চতর ডিগ্রির বাইরের থেকে লোকজন আসে নিয়ে চলে যায়, ওদের দেশে নাই। ওদের দেশে আনসারের যারা ডিউটি করে গেটে, এসির ভিতর থেকে বেরোয়, প্রাইভেট কারে এসি আসে গেটে, ওই সৌদির ওই যে সেই পাগড়ি টাগড়ি মাথায় বান্ধা একজন থাকে, বাকিটা বা বিদেশ থেকে নেওয়া রিটায়ার্ড সেনা বা ওই যে কালো আফ্রিকান সেই বেলালদের গোষ্ঠীরা যারা আছে ওদের সাথে বসে ডিউটি করে চলে যায় খালি হাতে, কোনো অস্ত্র নেই, কোনো কিছু না। পাছায় যদি লাথিও মেরে দেওয়া হয়, পাছা মুছতে মুছতে উঠে দৌড়। ওদের মানে লাঠি দিয়ে কিভাবে মারামারি করতে হয় সেটাও জানে না। তো ওদের দেশে যে আমেরিকা যে অস্ত্র বিক্রি করলো বা কাতারে যারা ই করতেছে, এর যে ইনস্ট্রাক্টর লাগবে, ডেমনস্ট্রেটর লাগবে, এগুলো কোথায় পাবে? ওরাই আসবে, আমেরিকায় রাই পাঠাবে। এদের এদের বেতন দিতে হবে, থাকার বাসস্থান দিতে হবে, শোয়ার খাট দিতে হবে। ওই বাদশাহ পরি ওই সব ওদেরকেই কারোর বোন, কারোর মা, কারোর খালাকে ওদের বিছানায় পাঠাইতে হবে। এরা হয়ে আসছে সেই নব্বই সাল থেকে, কুয়েতেও এবং সৌদি আরবের থেকেও। আপনি পাঁচটার পরে এই আমেরিকান ঘাঁটিগুলোর পাশ দিয়ে দেখবেন সব সৌদি সুন্দরী মেয়েরা প্রাইভেট কার নিয়ে ভো ভো করে ঢুকে চলে যাচ্ছে আমেরিকানদের ওই জাহাজের রুমে রুমে, যেমন আমাদের বাংলাদেশে শুনি, আমি দেখি নাই, ঢাকা থেকে যেসব সদরঘাট থেকে ছেড়ে যায় বরিশালে বা চাঁদপুরের ওইদিকেও নাকি কেবিন পাওয়া যায়, ওই কেবিনে নাকি বুকিং দিয়ে ওরা তিন চার ঘন্টার জন্য ওই রুমে থাকে। বা ব্যাংককে যারা যেসব অর্থশালী সচিব বা বড় বড় ব্যবসায়ী এরা বিনোদন করতে চলে যায় ব্যাংককে, বনিয়ামিনের মতো অনেকে বলে যে অস্ট্রেলিয়ায় যায়। ওই মধ্যপ্রাচ্যের মেয়েরাও নারীরাও ওই আমেরিকানদের ওইখানে চলে যায়, কারণ অঢেল ধন সম্পদ বিভিন্ন নিত্য নতুন প্রযুক্তি নিয়ে ওদের সামনে উপস্থাপন হয়। এই লোভনীয় বস্তুগুলা দেখে নিজেদের আস্তে আস্তে ষাট সত্তর ভাগ আমেরিকান, ওটা কি বলবো আমি, স্পাম বীর্য থেকে এই সৌদি নাগরিক তৈরি হবে এক সময়। এবং এই সেই সব ভবিষ্যৎ প্রজন্ম পরিকল্পিতভাবেই ওই আমেরিকানদের বংশধরেরাই সৌদির ভিতরে মুসলমানের রূপ, মুসলমানদের ঘরে জন্ম নিয়ে তাদের পক্ষে চলে যাবে এক সময়। এইসব এইভাবে পথ হারাবে মুসলমান জাতি। হয়তো নোংরামি কথাবার্তা বললাম, কিন্তু যারা দেখে আসছে, আমরা যারা দেখে আসছি সরাসরি বা আরও যারা দেখবে, চিন্তার বিষয় আছে, এগুলো ভাবনার বিষয়, গবেষণার বিষয় আছে। কথা বলার সময় এখন কথা যদি না বলেন, এই মুসলমান জাতির এরা তো কারোর কথা শোনে না, এরা কারোর কথা শোনে না। এরা ওই যে আমি আবার কি বলবো, কি হয় না হয় জানি না, হজ নিয়ে আর এক ধরনের অর্থনৈতিক ব্যবসা করে। মুসলমানদের অনুভূতি, হজে যায়, ইসলামিক পাঁচটির ভিতরে একটি হজ, স্তম্ভের ভিতরে একটি হজ, সেখানে সেই ব্যবসার অঢেল সম্পদ, একে তো মাটির নিচের সম্পদ, তাছাড়া আছে এইসব মুসলমানদের এইসব সম্পদ, অর্থ, এত অর্থের মালিক এরা, যেদের অর্থ রাখার জায়গা নেই, অথচ এদের অর্থ কোনো মুসলিম দেশে ওরা বিনিয়োগ করবে না, অর্থাৎ মুসলিমদের কাছে ওরা দেবে না। বেঈমান জাতি মুসলমান, মুসলমানরাও সেভাবে তাদেরকে সেই অর্থ নিয়ে যে কি করবে মুসলমানরা সেটাও জানে না। মুসলমানরা লোন নেয়, লোন নিয়ে নিজেরা ভাগাভাগি করে খায়। কিন্তু আমি আমার দেশের কথা বলি, এই যে অর্থ, বিদেশি লোন, কোটি কোটি টাকার লোন আসছে, আবার আইএমএফের তৃতীয় কিস্তি মনে হয় ছাড়া শুরু হয়েছে, গিয়ে রাস্তাঘাট তৈরি করবে, বিল্ডিং টিল্ডিং বানাই এইগুলোর জন্য। কিন্তু গাজীপুরে আমাদের যে একটি অস্ত্রাগার আছে, এখানে যে অস্ত্র না কিনে, গোলা বারুদ না কিনে, এই কাঁচামাল কিনে যে নিজেদের অস্ত্র তৈরি করে আমরা স্বয়ংসম্পূর্ণ হব, এসব পথে হাঁটবে না। অর্থাৎ ভিক্ষার থলি, ভিক্ষার থালা হাতে নিয়ে ভিক্ষা করে আনবে, থালা বদল করবে, পুরনো ভিক্ষার থালা বদল করবে, কিন্তু একটি সে থালাটাও কিনে আনা, কিন্তু থালাটা নিজের দেশে তৈরি করার জন্য কোনো গবেষণা, কোনো প্রতিষ্ঠান নেই। সময় হয়ে গেছে, আজকের মতোই বিশ্ব মুসলিম বিবেক জেগে উঠুক। যে সোনালি দিন অতীত মুসলমানরা পার করে আসছে, সেই সোনালি অতীতকে ফিরিয়ে আনার জন্য সমালোচনা করতে হবে, কথা বলতে হবে, যেটা সত্য সঠিক সেটার পক্ষে কথা বলতে হবে। আমার ফাঁসি হবে কি গুলি হবে বা সৌদি এই করবে সেই করবে, এই জন্য সৌদিকে নিয়ে কথা বলা যাবে না, সেটা যদি ভুলে নিশ্চুপ থাকি আমার ভবিষ্যৎ প্রজন্মরাই ঝুঁকিতে পড়বে। প্রয়োজন হয় সমগ্র মুসলিম সম্প্রদায় এক হয়ে কাবা শরীফে যার যার ঘরে তৈরি করে এইসব মুসলমানদের সৌদিতে যেন অঢেল সম্পদ আর গচ্ছিত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যেমন প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রদূতেরা সৌদির রাষ্ট্রদূতদের সাথে বসবে, কথা বলবে, তাদের আবেগের জায়গাগুলো সৌদির রাষ্ট্রদূতদেরকে বলতে হবে, জানাইতে হবে। মুসলিম সম্প্রদায় এই চাই, আপনাদের এই এই জায়গায় আমাদের কথা আছে, আমাদের প্রশ্ন আছে, এভাবে জানাইতে হবে। তারা তাদের দেশের রাষ্ট্র কর্তৃপক্ষকে জানাক আমরা ব্যথিত হচ্ছি, আমাদের একদিকে মুসলিম সম্প্রদায় মারা যাচ্ছে, ভূমিহীন হয়ে পড়ছে, আর অন্যদিকে আপনারা অঢেল সম্পদ যারা মারছে তাদের হাতে তুলে দিচ্ছেন। আসুন আমরা পরিকল্পিতভাবে ভবিষ্যৎ মুসলিমদের ভবিষ্যৎ তৈরির কাজে আমাদের সময়, আমাদের অর্থ ব্যয় করে যাই, আমাদের মেধা ব্যয় করে যাই এবং মেধা তৈরি করে রেখে যাই। হাফেজ মাওলানা ধর্মীয় জায়গা, কিন্তু সেই ধর্মকে টিকিয়ে রাখার জন্য ভবিষ্যৎ যে মুসলিম সম্প্রদায় পৃথিবীর বুকে অটুট থাকবে সেই পথ তৈরি করার জন্য আমরা কি করে যাচ্ছি, ভাববার সময়, চিন্তার সময় ভাববেন, চিন্তা করবেন এবং সেই পথেই আগাবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।